আজকে আমি ভিডিও করতাম না, অনেকেই আমার বাড়ির ভিডিও, ঘরের ভিডিও দেখতে চাইছে, কিন্তু কখনো আমি আমার বাড়ির ঘরের ভিডিও আমি করে ছাড়ি নাই। তো একটা মানুষের কথার উত্তর দেওয়ার জন্য ভিডিওটা করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো এটা আমার মার রুম, এটা আমার মা থাকে, তাই মার রুম দিয়েই শুরু করলাম। তো আমারই আপনজন, আমারই ভাই বোন, কালকে আমার ছোটো বোন বলে, তুমি কেন ঘর করতে গেলে, এত টাকা খরচ করলে কিসের জন্যে, তুমি এখন যদি সমস্যায় পড়ো তোমার কে আছে, ঘর করার দরকার কি, নানান কথা, নানান প্রশ্ন। আচ্ছা বলেন তো, মানুষ বলতে সবারই শখ আর স্বপ্ন এই দুটোই থাকে। শখ আর স্বপ্ন যদি দুটো না থাকে তা তাকে কি মানুষ বলে বলেন? তাও আমার এই ঘরটা করেছি, সত্যি কথা বলতে আমি একটা টাকা আমার কোনো ভাই বোন আত্মীয় স্বজন ফ্যামিলি পরিবার কারোর কাছ থেকে আমি 10টা টাকাও নেইনি। আল্লাহ, 10টা টাকাও কারোর কাছ থেকে আমি নেই নাই, 10টা টাকা তো নেই নাই। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে আমি কোনো 10 টাকা ঋণও নাই। কেউ এসে বলতে পারবে না যে আমার কাছে এক ব্যাগ সিমেন্টের টাকা পায় কেউ, আলহামদুলিল্লাহ। তো তারপরও জবাবদিহি যে কেন আমি ঘর করলাম, কেন আমার এতগুলো ঘর লাগবে। ওই যে প্রথম একটা রুম দেখাইছি, এই যে দ্বিতীয় আর একটা রুম। তো এই রুমের পাশাপাশি সেম সেম ওই রুম আর এই রুমের সেম সেম। তো সবারই প্রশ্ন যে কেন আমার এত বড় ঘর লাগবে, কেন আমি এত বড় ঘর দিয়ে কী করব, আমি কারে নিয়ে থাকবো, তো এইরকম সবসময় প্রশ্ন। আচ্ছা বলেন তো, মানুষ যে ঘর আর জমি, ঘর বাড়ি জমি, এইগুলো কি মানুষ করার ইচ্ছা কি থাকে না বলেন? আর এইগুলো টাকা দিয়ে কি, এই দেখেন আমি কি বসে আছি, তারপরেও এই যে মুরগি বাচ্চা আমি একটা রুমের ভিতরে যে কত সুন্দর করে পালতেছি। আর মানুষ কি বসে থাকে? টাকা পয়সা ব্যাংকে রেখে কি বসে বসে খরচ করে করে তুলে আর খায়, তুলে আর খায়? এরকম কি মানুষ করে যে মানুষ টাকা পয়সা ব্যাংকে রাখলো আর যখন মন চায় উঠালো, উঠায় দামি যে তরি তরকারি চাউল ডাল কিনে খায় সব শেষ করে দেয়? এটার নাম কি জীবন? নো, এটার নাম আমি মনে করি এটার নাম জীবন না কখনো, এই জীবনও ভালো না। জীবনে চলার পথে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করে আগাতে হয়। কিন্তু না, দেখা যাচ্ছে আমার ভাই বোন উল্টাটা, ওনাদের কথা হচ্ছে কি, কেন আমি এত বড় ঘর করব, কেন আমি আমার হচ্ছে কি টাকা পয়সা থাকবে ব্যাংকে, আমার ব্যাংকে টাকা থাকবে। এই যে আমার রুম, এটা আমি থাকি রুমে। তো এই রুমটা আর ওই যে মুরগি দেখালাম, ওই যে মুরগি দেখালাম, এই রুমটা আর এই রুমটা সেম, অনেক বড় রুম, এই দুটো অনেক বড় রুম। তাই দেখেন এটা আমি থাকি এই রুমে।
তো আপনাদের আজকে দেখাচ্ছি, আমি দেখাচ্ছি এই কারণে যে টাকা পয়সা থাকলে মানুষ জমি জায়গা করে, নয় ঘর করে, নয় হচ্ছে কি গরু গরু কিনে গরু পালন করে। আর আমি আমার ক্ষেত্রে আমি এভাবে করেছি, তা কারোর পছন্দ না যে কেন আমি এইগুলো করতে গেলাম। আর এইটা নিয়ে প্রতিনিয়ত আমি একজন না একজনের সাথে ঝগড়ার সম্মুখীন হতেই হয়, ঝগড়া আমার করাই লাগে। তো এত চিন্তা করি যে যা বলে বলুক গে, কারণ আমার তো কেউ আর থাকতে দিবে না। আর কোন জায়গা থাকলেও ঘর ভাড়া খুঁজবে যে ঘর ভাড়া কই, ঘর ভাড়া কই। তো যা সবার একটা স্বপ্ন আছে, সবার একটা আশা আছে, আকাঙ্ক্ষা আছে। তাই আমার স্বপ্নটাকে আমি অনেক কষ্ট করে বাস্তবায়ন করছি, তাতেও কিন্তু দেখেন অনেক সমস্যা। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিছু কিছু টাকা থাকলে ভালো একটা উদ্যোগ নিয়ে ভালো একটা কাজ করা এটাই দরকার। দেখেন এটা আমার বাড়ির সামনের পাট দেখালাম তখন, এটা হচ্ছে কি আমার বাড়ির সামনের পাট। ওই যে আমার এই টিনের ঘরটা ছোট, ওটা আমি কাঠ থোয়ার জন্য, জাল দেত্তা রাখার জন্য। আর ওই টিনের পিছনে, ঘরের পিছনে আছে রাস্তা, রাস্তার সাইডে সাথেই আমার হচ্ছে ঘরটা, কত সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে কি আমার পিছনের বাড়ির পিছনের পাট, পিছনে হচ্ছে এই যে আমি এটা নিয়ে কালকে আমার বোন ঝগড়া করছে, কেন সিঁড়িঘর দেশে, ও সিঁড়িঘর হচ্ছে কি দেওয়ার দরকার ছিল কি। দেখেন আমি এই যে মুরগি পালন করতেছি, সিঁড়িঘর দেওয়ার উদ্দেশ্য আছে কি যে আমি ছাদের উপরে একটা ঘর করব, মুরগির ঘর করব। তো মানুষই সবাই চিন্তা ভাবনা করে যে আমি ঘর থেকে একটা কিছু করব। ওই দেখেন ওই যে আমার একটা পুকুর কাটিছি মাশাআল্লাহ, পুকুরে মাছ ছাড়লেও ছাড়া যায়। তো এবারটা পুকুরটা বান্ধা হয়নি দেখে, বেড় বান্ধা হয়নি দেখে মাছ ছাড়িনি। তারপর ওই যে কল দিছি দেখেন, কলের গোড়া এখনও বান্ধাই নাই। তারপরে এই পাশে আমি আরেকটা ক্যাসিং রুমের বড় করে ক্যাসিং রুম করব, যার কারণে জায়গা রাখিছি এই পাশটা। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে ছিল আজকে আমার ভিডিও, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।